বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোন ব্যক্তি হয়রান হয়েছেন আল্লাহ আকবার। আমরা হয়রান হই নাই, যিনি ওয়াজ করছেন তিনি হয়রান হয়ে গেছেন, পরে আমি হয়রান হয়েছি। আসল থেকে বলতো আপনারা তো শুনছেন খালি কান দিয়া, আর আমাদের কথা কম লাগছে না। আজকে সিরাত মাহফিল, মিলাদ মাহফিল ইনশাআল্লাহ তাআলা ঘোষণা দেওয়া হয়েছে। আমি কিছু সংক্ষিপ্ত আলাপ আলোচনা করছি, এই বাকি আলাপ আলোচনা ওলামা একরাম আছেন, ওনাদের জবান থেকে আপনারা শুনবেন। এক মসজিদের খতিব সাহেব হুজুর আসছেন, আর ওলামা একরাম আসছেন, আলফাডাঙ্গার মসজিদের খতিব সাহেব হুজুর আসছেন, নতুন আলেমে দিন, আর ওলামা একরাম আছেন। বয়ান হবে, সিরাত মাহফিলের কথা হবে, মিলাদের কথা হবে। এই ফাঁকে দরবারে কিছু কাজও সারতে হবে। কথা কি বুঝে পারছি? সবটাই আমাদের দরকার এবং প্রয়োজন আছে। গোটা মাসটাই হলো সিরাতুন নবীর মাস নাকি? না না না, গোটা জীবনটাই হলো সিরাত।
সুবহানাল্লাহ।
এই মাসে আমরা সিরাত মাহফিল করি, এই মাসে আমরা মিলাদ মাহফিল করি। জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত সিরাত। এই মাসটা, এই দিনটা শুধুই মিলাদ। তার মানে এই পৃথিবীর বুকে ধরাধামে যিনি আসছেন তার জন্মদিন। মা আমেনার গর্ভে তিনি ছিলেন এবং পৃথিবীর বুকে আসলেন মরুদুলাল, যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চরম প্রশংসিত জন। এই দিন, এই ক্ষণকেই বলা হয় মিলাদ। আর সিরাত হলো তার জীবনচরিত, তার জীবন ব্যবস্থা, জীবনের অবস্থা, সবকিছু মিলেই হলো সিরাত। অর্থাৎ মৃত্যু অবধি পর্যন্তই হলো সিরাত, শুধু এই মাস না। এই মাসে সিরাত মাহফিল করবেন, পরের মাসে কি করবেন? সিরাত শেষ তার মানে মৃত্যু পর্যন্ত সিরাত চলবে।
না।
সুবহানাল্লাহ। যেহেতু এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ হয়েছে, অর্থাৎ এই মাসটাকে মানুষ গুরুত্ব দেয়, শুধু সিরাতই আমরা করি, কিন্তু মৃত্যু পর্যন্ত হলো সিরাত। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কারণ মৃত্যু পর্যন্ত, কবরে নামান পর্যন্ত সুন্নত কিনা, সুন্নত হলো নবী জীবনের আদর্শ, অতএব সেটা হলো সিরাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের শানে ইরশাদ করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হে রাসূল, অবশ্যই আপনি এক মহান চরিত্রের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্র সম্পর্কে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা উত্তর করলেন, কোরআনের চরিত্র যা রাসূলের চরিত্র।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
রাসূলের চরিত্র জানতে গেলে কোরআনের চরিত্র জানা। আমরা সেই আখেরি জামানার নবীর উম্মত, নিশ্চয় আমরা খুব দুর্ভাগ্য জাতি না ভাগ্যবান জাতি?
না, ভাগ্যবান জাতি।
ভাগ্যবান জাতি। বুঝি না, এই জন্য দুর্ভাগ্য হয়ে যায়। আমাদের মাফের জন্য, আমাদের মুক্তির জন্য যিনি ওই পবিত্র জমিনে মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন, এখনো উম্মতের জন্য এখনো তার পবিত্র চোখের পানি দেওয়া ওই জমিন ভিজতেছে। হাসরের ময়দানে তিনি তার উম্মতদেরকে বেছে বেছে পানি খাওয়াবেন, হাউজে কাউসার পানি খাওয়াবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ পাক সেই মাপের উসিলা করে রাখছেন, তার প্রতি দুরূদ সালাম আল্লাহ পাক তার রাসূল আল্লাহ পাক এবং ফেরেশতা কুল দুরূদ সালাম পাঠ করেন। এ দুনিয়ার ইমানদার বান্দারা, তোমরা আমার রাসূলের প্রতি দুরূদ সালাম পাঠ করো, আল্লাহ পাক রহমত বর্ষণ করেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলের প্রতি দুরূদ সালাম এবং ইস্তিগফার আর হলো হেদায়েত, এই তিনটা যখন একত্রিত হবে ওই দোয়া মহান মাবুদের দরবারে চলে যাবে, কোথাও আর ফিরবে না। কাজে আজকে আল্লাহর দরবারে চাওয়ার সময় আল্লাহ পাক দিবেন। আল্লাহ পাক বলেন, গভীর রজনীতে আমি আল্লাহ পাক আমার কুদরতের পা জমিনে নামাই, আমি দেখি কোন কোন ব্যক্তি তার ঘুমকে হারাম করে দিয়ে আমি আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করে দোয়া চায় এবং আমার জিকির ফিকির মশগুল হয়ে যায়। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা শেষ রাত্রিতে আল্লাহ পাকের কাছে ক্রন্দন করে এবং গুনাহ মাফ চায়, আল্লাহ পাক বলেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরিল্লাহু, আছে কি এমন কেউ যে তার গুনাহকে মুক্তি করবে, আমি আল্লাহ তার গুনাহগুলিকে মাফ করে দেব। আছে কি অভাবী, অভাব মোচন করে দেব। আছে কি বিপদগ্রস্ত কেউ, তার বিপদ আমি তরিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে রাত্রিতে দোয়া হবে, ওলামা একরাম বয়ান আলাপ আলোচনা করবেন, এই ফাঁকে ফাঁকে জিকির আজকার চলবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। দুঃখ কষ্ট অভাব অনটন নিয়ে যারা আছি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ অসুখ বিসুখ নিয়ে যারা আছি শেফায়ে আজিলা দান করে দাও, যারা বিপদ আছে বিপদ তুমি তরে দাও, মনে দুঃখ কষ্ট আছে দুঃখ কষ্টগুলি তুমি ঘুচায় দাও, যেই সংসারে শান্তি নাই শান্তি প্রতিষ্ঠা করে দাও, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও।
রহমত করে দাও, গরিবি থেকে আমাদেরকে হেফাজত করে নাও, আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানিয়ে দাও, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ক্ষতি তুমি পূরণ করে দাও, কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, এ মাহফিলকে কবুল করে নাও। আর যাদের সন্তপ্ত পরিবার যারা আছেন, পিতাকে মাতাকে হারাইছেন, আল্লাহ তাদের মন দিলে একটু বুঝ তুমি দিয়ে দাও, দশ গুণ বাড়িয়ে দাও। এ মহা।